আপনারা দেখছেন TBN update. স্বাগত জানাচ্ছি আমি সাইফুদ্দিন ফয়সাল। এক নজরে নিউ ইয়র্ক সিটির ৩৫ বছরের নেতৃত্ব পরিবর্তন। আমেরিকার প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক সিটি ১৯৯০ সাল থেকে এ পর্যন্ত গত ৩৫ বছরে বহু ঐতিহাসিক পালাবদল দেখেছে। ডেভিড ডিঙ্কিন্সের নেতৃত্বে শুরু হওয়া এই সময়কালে শহরটি চরম অপরাধের স্তর থেকে বিশ্ব অর্থনীতির অন্যতম প্রধান কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। এই সাফল্যের নেপথ্যে রয়েছে শহরের মেয়রদের গৃহীত নীতি ও তাদের বলিষ্ঠ নেতৃত্ব। ১৯৯০ সাল থেকে আজ পর্যন্ত নিউ ইয়র্কের মেয়ররা কেবল শহর পরিচালনা করেননি, বরং আইনশৃঙ্খলার কঠোরতা থেকে শুরু করে সামাজিক সমতা এবং মহামারী মোকাবেলা পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। ডেভিড ডিনকিন্স ১৯৯০ থেকে ১৯৯৩ প্রথম আফ্রিকান আমেরিকান মেয়র। নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম আফ্রিকান আমেরিকান মেয়র হিসেবে ডেভিড ডিঙ্কিন্সের কার্যকাল শুরু হয় ১৯৯০ সালে। তার প্রশাসনের প্রধান লক্ষ্য ছিল শহরে শৃঙ্খলা ফিরিয়ে আনা। এ লক্ষ্যে তিনি সেফ স্ট্রিটস সেফ সিটি উদ্যোগ নেন। তবে তার সময় শহরের অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতা ছিল প্রকট। রুডি জুলিয়ানি ১৯৯৪ থেকে ২০০১ শৃঙ্খলা ও সন্ত্রাসের মোকাবেলা। ১৯৯৪ সালে রিপাবলিকান নেতা রুডি জুলিয়ানি নিউ ইয়র্ক সিটির ক্ষমতায় আসেন। তিনি দায়িত্ব নিয়ে কঠোর আইনশৃঙ্খলা নীতি চালু করেন। তার এই নীতি ব্রোকেন উইন্ডোজ নামে পরিচিত ছিল। এই নীতির আওতায় ছোটখাটো অপরাধের ক্ষেত্রেও কঠোর পদক্ষেপ নেওয়া হতো। এই বিশেষ নীতিটি অপরাধের হার উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে এবং একসময়ের বিপজ্জনক নিউ ইয়র্কের নিরাপত্তা পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দেয়। তার নেতৃত্বে চূড়ান্ত পরীক্ষা আসে ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের ভয়াবহ সন্ত্রাসী হামলায়। সেই সংকটের মুহূর্তে নিউ ইয়র্কের বাসিন্দাদের পাশে দাঁড়িয়ে দৃঢ় নেতৃত্ব দেয় তিনি আমেরিকার মেয়র হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি দুই দফা মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। মাইকেল ব্লুমবার্গ ২০০২ থেকে ২০১৩ আধুনিকায়ন ও তিন দফার শাসন। ব্যবসায়ী মাইকেল ব্লুমবার্গ ২০০২ সালে নিউ ইয়র্ক সিটি মেয়রের দায়িত্ব নেন এবং শহরের আধুনিকায়নে বিশাল ভূমিকা রাখেন। অর্থনীতি পুনরুদ্ধার, শিক্ষা সংস্কার এবং জনস্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে তার প্রশাসন ছিল অত্যন্ত সক্রিয়। তিনি প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ করেন এবং স্বাস্থ্য সচেতনতা বাড়াতে খাদ্যদ্রব্যের মোড়কে ক্যালোরির তথ্য দেওয়া বাধ্যতামূলক করেন। মাইকেল ব্লুমবার্গ ২০০৮ সিটি কাউন্সিলের মাধ্যমে মেয়র হিসেবে দায়িত্ব পালনের দুই দফার মেয়াদসীমা আইন পরিবর্তন করেন এবং তিনি তৃতীয় দফায় মেয়র নির্বাচিত হন। পরবর্তীতে ২০১০ সালে নতুন এক গণভোটে নিউ ইয়র্কের বাসিন্দারা আবার আগের নিয়ম অর্থাৎ দুই দফা সীমাবদ্ধতা পুনর্স্থাপন করেন। বিল ডি ব্লাজিও ২০১৪ থেকে ২০২১ সমতার বার্তা ও মহামারীর মোকাবিলা।
2014 সালে Tale of Two Cities slogan নিয়ে মেয়র নির্বাচিত হন বিল ডি ব্লাজিও, যার প্রধান লক্ষ্য ছিল শহরের ক্রমবর্ধমান বৈষম্য দূর করা। তার অন্যতম সফল উদ্যোগ ছিল বিনামূল্যে প্রি-কে শিক্ষার সুযোগ সৃষ্টি করা। তার দ্বিতীয় মেয়াদে বিশ্বব্যাপী করোনা মহামারী আঘাত হানে এবং তিনি শহর পরিচালনায় একেবারে সামনের সারিতে ছিলেন। তার প্রশাসনের শেষ ভাগ কেটেছে বৈশ্বিক স্বাস্থ্য সংকটের মোকাবেলায়। তিনি দুই দফা মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। এরিক অ্যাডামস 2022 থেকে বর্তমান, সংকট ও প্রযুক্তির যুগ। সাবেক পুলিশ কর্মকর্তা এরিক অ্যাডামস 2022 সালে নিউ ইয়র্ক সিটির মেয়রের দায়িত্ব গ্রহণের পর থেকে একাধিক বড় সমস্যা মোকাবেলা করেছেন, বিশেষ করে অপরাধ দমন, তীব্র বাসস্থান সংকট এবং অভূতপূর্ব অভিবাসী সংকট। তিনি সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে নিউ ইয়র্ককে আরও প্রযুক্তি নির্ভর ও নিরাপদ শহর হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন। তবে তার মেয়াদের শেষ সময়ে এসে ব্যাপক বিতর্কের মুখে পড়েন। এরিক অ্যাডামস স্বাভাবিকভাবেই এবারে নির্বাচনে দ্বিতীয় দফার জন্য মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছিলেন। তবে তার রাজনৈতিক পথটি বেশ জটিল হয়ে ওঠে। তিনি প্রথমে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি থেকে সরে আসেন, এরপর তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়ার সিদ্ধান্ত নেন। এ সময় তিনি ঘুষ গ্রহণ, রাজনৈতিক তহবিল জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের একাধিক ফেডারেল অভিযোগের মুখে পড়েন। এসব অভিযোগ তার ভাবমূর্তি ও জনপ্রিয়তাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে মেয়র অ্যাডামস তার পুনর্নির্বাচনের প্রচারণা থেকে চূড়ান্তভাবে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তার সরে দাঁড়ানোর মধ্য দিয়ে নিউ ইয়র্কের মেয়র নির্বাচন অন্য একটি মোড় নেয় এবং তিনি ডেভিড ডিনকিন্সের পরে নিউ ইয়র্ক সিটির প্রথম মেয়র হিসেবে এক দফা দায়িত্ব পালন করেই পদ ছাড়ছেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।